রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, খুব বেশি একটা ভালো নেই, মোটামুটি আছি। SR official পরিবারে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে হলো শনিবার। তো শনিবার বলতেই বুঝতে পারছো, শনিবারে তো নিরামিষ খাই, আর হলো রাখি পূর্ণিমা। তো আমি কালকে ব্লগটা দিতে পারি নাই বন্ধুরা, যেহেতু আমি ভিডিওটা এডিট করতে পারি নাই, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো একদিন লেট হয়ে গেল, তার জন্য সবাই কাছে সরি চেয়ে নিচ্ছি। তো ব্লগটা আমি আজকে বসে বসে এডিট করলাম, তো আজকেই তোমাদের সাথে শেয়ার করব। তো এইদিকে ঘুম থেকে উঠে আমি সব কিছু পরিষ্কার করে আমি তাড়াতাড়ি করে একটুখানি স্কোয়াশ ভাজা আর রুটি করে নিলাম। আর মেয়ে ছেলে স্নান করে, ছেলে সকালে ঘুম থেকে উঠে টিউশন সেরে এসেছে, এসে স্নান করে ভাই বোন মিলে চলে গেছে দোকানে, গিয়ে মিষ্টি আনলো, মন্দিরে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিল, রাখি কিনে নিয়ে আসলো। এসে তারপর ওই ভাই ভাইকে বোন রাখি বেঁধেছে। তো বাঁধার পর আমি আবার এইদিকে তারপরে একসাথে টিফিন করলাম সবাই করে। তারপর আমি এদিকে দেখো চলে এসেছি চায়ের বাসনগুলি মাজতে। চায়ের বাসন মেজে একসাথে রান্নাটা চাপিয়ে দেব। কালকে আমি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ বললামই তো এডিট করতে পারি নাই তার জন্য। আর কালকে আমি কোনো ব্লগও করি নাই যে আজকে তোমাদের সাথে যে শেয়ার করব। কারণ কালকে সমস্তটা দিন মনটা খুবই খারাপ ছিল, তার জন্য আমি এই ভিডিও এডিট করতেও বসি নাই। আর মানে এমন একটা পরিস্থিতি ছিল সমস্ত দিন কালকে ঘরে দুপুরবেলা রান্না বাড়া পর্যন্ত করতে আমার একদম ইচ্ছে করে নাই। তো তারপর ছেলে মেয়েকে তো খাওয়াতে হবে, ওই কি করলাম দেড়টা দেড়টার দিকে তারপর একটুখানি আলু সিদ্ধ ভাত করলাম, করে ছেলে মেয়েকে দিলাম। আমি আর খাইনি সমস্ত দিন, আমার এত মনটা খারাপ ছিল, ইচ্ছেই করে নাই কোনো ভিডিও করতে বা কোনো ভিডিও এডিট করতে, তার জন্য আর কি ভিডিও কালকে কিচ্ছু করি নাই। মন খারাপ হওয়ার কারণ তো একটাই বন্ধুরা, তোমরা জানোই, তোমাদের সাথে তো আমি একটু একটু করে শেয়ার করি। এতদিন বলতাম না কাউকে, এখন আর ভালো লাগে না। এখন কি আর এই বয়সে ইচ্ছে করে এই সব যন্ত্রণা সহ্য করতে? এত অশান্তির মধ্যে আছি বন্ধুরা, কি বলবো। এই একটাই কারণ, একটাই মানুষের জন্য সংসারে এত অশান্তি। রাখি পূর্ণিমার দিন ছেলে মেয়ে কত আনন্দে ছিল, কিন্তু কালকে গাড়িতে যায়নি, ডিউটি ছিল না, ঘরে ছিল। তো ঘরে থাকবে, ঘরে বসে ছেলে মেয়ের সাথে যে একটু আনন্দ করবে, সময় কাটাবে, ওই না করে চলে গেছে বন্ধুদের সাথে আনন্দ করতে। বন্ধুদের সাথে আনন্দ করা মানে বুঝতেই পারছো কি আনন্দ আর করবে। তারপর তো এসেছে আনন্দ করে, আনন্দ করতে গিয়েই তো মদ খেয়েছে, খেয়ে এসে তারপর শুরু করে দিয়েছে ঘরে অশান্তি। আর তো কি করব, মানে আমারও এখন আর এইসব আর ভালো লাগে না, এই বয়সে কি আর ইচ্ছে করে। ওই নিয়ে টুকিটাকি আমিও কথায় ধরেছি, হয়ে গেছে মস্ত বড় ঘরে অশান্তি। তার জন্য আর কি আর একদম মনটা খারাপ ছিল, ভালো লাগে না। জানো তো, মাঝে মাঝে মনে হয় আমি আমার ছেলে মেয়েকে নিয়ে কোথাও চলে যাই, বিশ্বাস করো একদম ভালো লাগে না। আর এইদিকে দেখো এই রান্না বাড়া করছি, তারপর ওই দেখো আমার ছাদে এসেছি, একটা তুলসীর চারা পেয়েছি গেইটে, অনেক দিন থেকে ভাবছি চারাটা নিয়ে লাগাবো। তো আজকে বললাম স্নান টান করে নিয়েছি যখন, তো তুলসীর চারাটা চারাটা নিয়ে আসলাম ছাদে। এসে দেখি আমার সব গাছে ফুল ফুটে একদম সুন্দর হয়ে আছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, এত দারুণ লাগছে ফুলগুলি ফুটেছে। আর আমি এদিকে তুলসীর চারাটাও লাগিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু আমার রান্নাও চলছে। আর সবজির যত কুসা ছিল সব নিয়ে গরুকে দিলাম। গরুটা সব সময়ই এসে গেইটে দাঁড়িয়ে থাকে, কারণ ও জানে আমি সবজির কুসাগুলি ওর জন্য রাখি, তার জন্য এসে কিচ্ছু করবে না, এই গেটের দিকে তাকিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকবে। তো যখন নিয়ে দিলাম, খাওয়ার পর আবার সুন্দর করে চলে যায়, গেটের ভিতরে কিন্তু ঢুকে না। এত লক্ষ্মী গরুটা জানো তো। তারপর খাওয়া দাওয়া করে আমি আবার বেরিয়ে পড়েছিলাম, এক জায়গায় গিয়েছিলাম অনেক দূরে। এসে সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি হাত পা ধুয়ে দেখো ধূপ জ্বালাচ্ছি। আর ধূপ জ্বালাতে জ্বালাতে হঠাৎ করে কারেন্টটা চলে গেছে, পুরো ঘর অন্ধকার হয়ে গেছিলো। তো আবার চলেও এসছে আর কি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করি। একদম ছোট্ট করে আজকে ব্লগটা করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাই আমার পাশে থেকো। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে আমার পরিবারে যুক্ত হয়ে যেও। সবাই ভালো থেকো, আবার দেখা হবে কোনো একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে।
সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। টাটা সবাইকে।